আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত একজন একজন ভাই বরিশাল ক্যান্টনমেন্ট থেকে এই প্যাকেজটি অর্ডার করেছেন। উনি যা যা বলেছেন আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। উনি কিছু জিনিস বাড়তি নিচ্ছেন প্যাকেজটির সাথে। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি কুরআন মাজিদ সাড়ে আট ইঞ্চি রেইনবো কালার কোডের সংক্ষিপ্ত তাফসির শান নুজুল সহ একটি কুরআন মাজিদ বাংলা উচ্চারণ অর্থ সহ মাশাআল্লাহ খুবই সুন্দর। সর্বপ্রথম তিনশো জিএসএমএল এর একটি কাগজ দেওয়া খুবই সুন্দরভাবে আর্টিফিশিয়াল লেদারটির উপর কভার করা দেওয়া আছে। এটা আর্টিফিশিয়াল লেদার মাশাআল্লাহ খুবই সুন্দর উন্নত মানের বান্ডিং করা। তারপর শুরুতেই কিছু আয়াত দেওয়া আছে, বিশ্বভিত্তিক কিছু আয়াত দেওয়া আছে মাশাআল্লাহ গুরুত্বপূর্ণ কিছু আয়াত দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিছু গুরুত্বপূর্ণ আয়াত দেওয়া আছে শুরু শুরুর দিকেই। তারপর সূরা ফাতিহা, সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে নিচে দেওয়া আছে সংক্ষিপ্তভাবে। তারপর দেখছেন সূরা আল বাকারা, সূরা বাকারার ফজিলত সম্পর্কে এখানে দেওয়া আছে, হাদিস সহ উল্লেখ করা আছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কালার কোডের আরবি হরফগুলো খুবই স্পষ্টভাবে আরবির নিচে বাংলা উচ্চারণ অর্থ সহ দেওয়া মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কোরআন মাজিদ দেখতে পাচ্ছেন। কোরআন মাজিদ বিশ্ববিখ্যাত আয়াতগুলো কোট করে দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি কোরআন মাজিদ পেজের নিচেই তাজবিদের নিয়মগুলি দেওয়া আছে, তাকে দেখে সহজেই কোন জায়গায় গুণনা করতে হবে, কোন জায়গায় কলকলা করতে হবে, কোন কালের রঙিন কালারের মধ্যে গুণনা করতে হবে সেগুলো দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন কালারের পেজগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কোরআন মাজিদ এক কথা অসাধারণ। যেহেতু মোবাইলের মাধ্যমে ভিডিওটা করা কিছুটা ঝাপসা, বাস্তবে ইনশাআল্লাহ খুবই সুন্দর। যারা বাস্তবে দেখেছেন তারা ইনশাআল্লাহ সবাই পছন্দ করছেন আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত কোরআন মাজিদটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কোরআন মাজিদ। কোরআন মাজিদের শেষের দিকে বিশ্বভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে, কোরআন মাজিদের নাজিল হওয়ার সম্পর্কে, তাহুদ সম্পর্কে বিভিন্ন বিষয়ের উপর যতগুলো আয়াত দেওয়া আছে সেগুলো আছে, কোন সূরার কত নম্বর আয়াতে দেওয়া, কত নম্বর পৃষ্ঠা দেওয়া, কত নম্বর পারা, এগুলো সহজে আপনি খুঁজে বাই করতে পারবেন। বিভিন্ন বিষয়ের উপর যে যতগুলো দেওয়া আছে সেগুলো আপনি খুবই সহজে আপনি খুঁজে বাই করার জন্য। তারপরে আল্লাহ নিরানব্বই নাম দেওয়া আছে, বাংলা উচ্চারণ অর্থ সহ দেওয়া, ফজিলত সম্পর্কে দেওয়া দেখতে পাচ্ছেন। শেষের দিকে এখানে আরবি উনত্রিশটি হরফ দেওয়া আছে এবং নিয়মগুলো দেওয়া আছে, কোথায় গুণনা করতে হবে, কোন কালিতে কলকলা করতে হবে, ইকফা করতে হবে, সেগুলো খুব সহজেই খুঁজে বাই করতে পারবেন পারবেন ইনশাল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন এখানে নোট আপনার সূচিপত্র দেওয়া আছে এখানে, যেগুলো দেখে দেখে আপনি সহজে খুঁজে বাই করতে পারবেন ইনশাল্লাহ। সূরা সূচিপত্র, বিভিন্ন দোয়ার সূচিপত্র দেওয়া আছে যাতে সহজে খুঁজে বাইর করা যায়। খুবই সুন্দর একটি কোরআন মাজিদ দেখতে পাচ্ছেন, অসাধারণ। লাইটের আলোর কারণে কিছুটা ঝাপসা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এমনি অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। গ্লোস আর্ট পেপারের পেজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এরকম প্রত্যেকটা বিষয়ের উপরে একটা একটা করে দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এখানে বিভিন্ন বিষয়ের উপরে দেওয়া আছে, সকাল সন্ধ্যা বিভিন্ন যত দোয়া আছে, বিভিন্ন বিষয়ের উপরে দোয়াগুলো দেওয়া আছে, বিভিন্ন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস দেওয়া আছে। একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন, একটু সংক্ষিপ্ত আকারে তাড়াতাড়ি দেখে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন অনেকগুলো হাদিস দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর একটা বুকমার্ক, যেটাকে ধরে ধরে আপনি কোরআন শরীফ পড়লেন বা পড়ার শেষে চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয় কোরআন এই বুকমার্কটা। তারপরে একটা তিন মিলি আতর থাকবে, পারফিউম টাইপের তিন মিলি আতর, মাশাআল্লাহ খুবই ভালো মানের একটি তিন মিলি আতর থাকবে। তারপরে একটা একশো দানা ক্রিস্টাল তাসবি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি একশো দানা ক্রিস্টাল থাকবে, তাসবি থাকবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তারপরে একটি ডিজিটাল তাসবি, যেটা গাতে লাগে নাকি বিভিন্ন বিষয় গণনা করার জন্য ডিজিটাল তাসবি। তারপর সকাল সন্ধ্যা দোয়া জিকির একটা বই থাকবে শেখ আহমদুল্লাহর, মাশাআল্লাহ খুবই উন্নত মানের একটা বই। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ শেষে দোয়া জিকির একটা কার্ড থাকবে। তারপরে ফুল, কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য। তারপরে উনি যে নামাজের হিজাব চেয়েছিলাম সুতি কাপড়ের বড় সাইজের, এই নামাজের হিজাব এটা আমরা দিয়ে যাচ্ছি বড় সাইজের সুতি কাপড়ের নামাজের হিজাব। তারপর একটা জায়নামাজ চয়েস করে দিয়েছিলেন উনি কালা কালার, যেহেতু পিঙ্ক কালার কোনো জায়নামাজ হয় না, সেগুলো উনি কালার কালার এই জায়নামাজটা চয়েস করে দিয়েছেন, আমরা সেগুলো দিচ্ছি। আপনারা চাইলে আপনারা মন মতো করে নিতে পারবেন আর বিভিন্ন কালারে ইনশাল্লাহ। আমরা পিঙ্ক কালার দিয়েছি, যেহেতু উনি পিঙ্ক কালার চেয়েছেন, আপনার ছাড়া হলেও অন্য অন্য কালারে নিতে পারবেন। অর্ডার করতে মেসেজ দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।